দীর্ঘ ত্রিশ বছর ধরে অবৈধ দখল ও ময়লা আবর্জনা স্তূপে মৃতপ্রায় পিরোজপুরের ভারানী খাল। অবশেষে খালটি দখলমুক্ত ও পরিষ্কার করার উদ্যোগ নিয়েছে জেলা প্রশাসন। সাথে চলছে খনন কাজ। খালটি পূর্বের অবস্থায় ফিরিয়ে আনতে জেলা প্রশাসনের এ উদ্যোগে খুশি স্থানীয়রা।
ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
পিরোজপুর পৌর শহরের বুক চিরে বয়ে চলা আড়াই কিলোমিটার দীর্ঘ ভারানী খাল। একসময়ে শহরের প্রাণ ছিল এই জলাধার। দীর্ঘ ত্রিশ বছরে দখল দূষণে পরিণত হয় নালায়। পৌরবাসীর দীর্ঘদিনের দাবি ছিল ভারানী খাল খননের। অবশেষে দুই মে খালটি পুনরুদ্ধারের উদ্যোগ নিয়েছে জেলা প্রশাসন। অভিযানের অংশ হিসেবে ভেঙে দেওয়া হয়েছে খালের দুই পাশের অবৈধ স্থাপনা, সাথে চলছে খননও। এরই মধ্যে শেষ হয়েছে আশি শতাংশ কাজ।
বসন্ত পোলের এখানে দুই তিনটে নৌকা রাখা থাকতো, ওই নৌকার উপর যে আমরা লাফিয়ে লাফিয়ে ওই খালের ভিতরে ডুবোডুবি করতাম।
সতেরো বছর খুব অপরিষ্কার ছিল, কোনো গন্ধ, মশা মাছি, তার কারণে আমরা কোনো ব্যবসা করতে পারি নাই, খালের পাশ দিয়ে আড্ডা দিতে পারি নাই।
অনেকটাই চিরচেনা রূপে ফিরেছে প্রাচীন এই জলাধার। এলাকাবাসীর মতে এতদিন রাজনৈতিক বিভিন্ন বাধায় সফল হয়নি প্রশাসনের এই উদ্যোগ।
আমাদের স্বপ্ন ছিল যে খালটা দখলদারিত্ব মুক্ত হবে, পুরনো রূপে ফিরে আসবে, কিন্তু স্থানীয় যত নেতৃবৃন্দ নেতা নেতাবর্গ ছিল, কিন্তু এরা কখনোই এটা আগে পারেনি।
অনেক উপকার উপকার হচ্ছে এবং জেলা প্রশাসক মহোদয়ের একটা মহৎ উদ্যোগে জেলা পিরোজপুর পৌরবাসী খুশি।
এলাকাবাসীর যৌক্তিক দাবি বাস্তবায়নের জন্য শহরে সকল দখল হওয়া খাল পুনরুদ্ধার করা হবে বলে জানান জেলা প্রশাসক।
জেলা প্রশাসক হিসেবে এখানে যোগদানের পর আমি যে কাজগুলো গ্রহণ করেছি তার মধ্যে খাল খনন ছিল একটা অন্যতম কার্যক্রম। প্রচুর মশা, মাছি এবং দুর্গন্ধ এবং দখল ইত্যাদিতে এই খালগুলো দূষিত। সেজন্য আমি আমি আমার প্রায়োরিটি ফিক্স আপ করে আমি ভারানী খালকে চিহ্নিত করেছি যেন শহরের মানুষকে একটি সুন্দর এবং নির্মল পরিবেশ উপহার দেওয়া যায়।
পরিবেশবাদীরা জানান, দখলমুক্ত হওয়া এ খাল শুধুমাত্র পানি প্রবাহের জন্যই নয়, বরং শহরের পরিবেশ সুরক্ষায়ও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। জারিন অর্নি, যমুনা নিউজ।